মানে আশ্চর্য, এত যে ভালো লাগতেছে, সত্য কথা বলতে আমার ভাষা হারায় গেছে। আমি এখানে কি বলবো, নারীদেরকে এই পর্যায়ে দেখে যে নারীরা এই প্রজেক্টে কাজ করতেছে, আমি মেন্টাল হেলথ নিয়ে কাজ করি, কিন্তু আমি এখানে এসে দেখলাম যে এনাদের মেন্টাল কেন, এনাদের সম্পূর্ণ হেলথ এত ভালো যে এনাদেরকে ডিপ্রেশন কখনো টাচই করবেন না, এবং এনরা এনরা অনেক দূর পর্যন্ত যেতে পারবে। নারী উদ্যোক্তা মানে হচ্ছে তারা সব পারে। আর আমি নারী উদ্যোক্তাদের নিয়ে ট্রেনার হিসেবে সারা বাংলাদেশে কাজ করি, আর আমি মানুষের খুব কাছে যাই, খুব কাছে যেয়ে দেখি যে মানুষের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে তার ইন্টেলেকচুয়াল পাওয়ার, তার হেলথ এবং তার মাইন্ড। তো এখন আমি এটা নিয়ে সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছি। আমি অ্যাডিক্টেড বাচ্চাদের নিয়েও কাজ করে যাচ্ছি, ছোট বাচ্চাদের নিয়েও কাজ করে যাচ্ছি, এবং আমার ইচ্ছা যে আমি আমার সারা বাংলাদেশে প্রতিটা মানুষকে ইনাদেরকে সাথে নিয়ে অনেক দূর আমি এগিয়ে যাব, ইনাদেরকে সাথে নিয়ে। কারণ এনারা যারা একুশ জন এখানে জড়ো হয়ে একসাথে এত সুন্দর একটা প্রতিষ্ঠানকে দাঁড় করছেন, আমি দোয়া করব যে সারা বাংলাদেশ ছেড়ে ইন্টারন্যাশনাল পর্যায়ে যেন চলে যায় এটা। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দান করেন। আমিন। উল্লাস করে তালি কই।